মেকআপ করাতে গিয়ে মেকআপ আর্টিস্ট আপনার সৌন্দর্যকে বাড়াতে গিয়ে চুলটা কেটে নিয়েছে, খুব ভুল করলো। ধরুন আপনার বিয়ে রয়েছে, বিয়েতে আপনাকে সাজাতে এসেছে একটা মেকআপ আর্টিস্ট, সে চাইবেই আপনাকে সুন্দর করে সাজিয়ে তোলার, তাতে তার সুনাম হবে। অবশ্যই আপনারও একটা স্পেশাল দিন, আপনিও সুন্দর হতে চাইবেন, তাই তো? কিন্তু কিছু কিছু ভিডিওতে আমি দেখেছি যেখানে বিয়ের দিন বা বৌভাতের দিন একটা স্পেশাল দিনে ব্রাইডের চুলটা কেটে দিচ্ছে। এটা একদমই উচিত না। হতে পারে যে ওই চুলটা কাটলে হয়তো আপনাকে সুন্দর দেখাবে বা কি জানি না, কিন্তু সুন্দর দেখানোর থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে যেতে পারে সেই চুলটা কাটা। প্রথমত শুভ সময়, যখন আপনার জীবনে কোনো কিছু শুভ কিছু হচ্ছে, ওই সময় নখ চুল এমনি কাটতে নেই, আগে কেটে নিন, আগে যা কিছু করার করে নিতে হয়, দিনের দিন কিছু করতে নেই। দ্বিতীয়ত হচ্ছে কি যে ওই যে চুলটা আপনার কেটে নিচ্ছে, এটা একটা শুভ সম্পর্কের জন্য এগোচ্ছেন বা শুভ কাজে, তাতে কিন্তু খুব একটা অশুভ প্রভাব তো দেবেই, সঙ্গে ওই চুলটা নিয়ে যদি কোনোভাবে নেগেটিভ কাজে ব্যবহার করে তাহলে কিন্তু আপনি ভীষণ বড় বিপদে পড়ে যাবেন। এই যে বিবাহিত নারীরা যারা রয়েছে, যাদের বিয়ে হচ্ছে বা রিসেপশন, তাদের চুল কাটছে, সেই মানে এমনিতেই যখন বিয়ে হতে যায় তাদের কিন্তু অরা চেঞ্জ হয়ে যায়, যার জন্য তাদের ওপর নেগেটিভ এনার্জি তাড়াতাড়ি পড়ে যায়, তাড়াতাড়ি রেগে যায়। আগেকার দিনে লোকেরা বলতো কি হলুদের গন্ধ রয়েছে, হলুদের গন্ধ বলে তো জিনিসটা হয় না, অরার একটা ব্যাপার থাকে। অরাটা বিয়ের পরে দুর্বল হতে থাকে, এটা 1 বছর পর্যন্ত দুর্বল থাকে, তার জন্য 1 বছর সতর্ক থাকতে হয়। জামা কাপড় নিজেরাও সতর্কভাবে থাকতে হয়, কোথাও হুটহাট করে যেতে নেই, চুল কাটতে নেই, অনেক নিয়ম আছে। এই নিয়মগুলো যে আগেকার দিনে লোকেরা বানিয়েছিল, সব কিছু যে ভুয়ো বা সব কিছু এমনি পাওতা তা কিন্তু নয়, কারণও আছে। এবার মানলে ভালো, না মানলে কিছুই না, এরকম ব্যাপার। কারণ নেগেটিভ যখন হবে তোমাকে তো বলে হবে না যে কেন তোমার সঙ্গে নেগেটিভটা ঘটছে, কেন তোমার জীবনে প্রবলেম হচ্ছে, সেটা বলে হবে না। কিন্তু তুমি যদি সতর্ক থাকো তাহলে তো তোমার ভালো। তো ওই যে চুলটা কেটে নিচ্ছে, ওই চুলের একটা মানে এরকম চুল নিয়েই তোমার যদি কিছু ক্ষতি করে দেয় তখন করতেই পারে। ব্ল্যাক ম্যাজিক এখন কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে, তাই নিজের স্পেশাল দিনে চুল কাটতে দিও না, আগে কেটে নাও। কিন্তু সেই দিন তোমার যতই সৌন্দর্য লাগুক বা দেখতে খারাপ লাগুক, যা লাগুক, কাটতে দিও না। তো এই ভিডিওটা শেয়ার করো, অনেকেই ভুলটা করে, জানে না তার জন্য করে, মানে না করে, তবুও তো বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দিও।